এ কি করেছেন প্রিন্সেস? তিনি এই সাম্রাজ্যের বাদশাহ, যার দয়ায় আমরা এখনো বেঁচে আছি।
এমন অমার্জিত আচরণ দেখে মেনে নিতে পারিনি,
সুলতান মুরাদ আপনাকে রক্ষা করেছেন, আশ্রয় দিয়ে বাঁচিয়েছেন, সাহায্য করতে চান, আপনার সন্তুষ্ট থাকা উচিত।
সেজন্য আমি ওনার প্রতি কৃতজ্ঞ, ওনাকে তা জানিয়েছি। কিন্তু আমি এমনই, উচিত কথা না বলে থাকা অসম্ভব। আমি যেমন আমি তেমনই, তিনিও আমার মতো।
আমি সেজন্যই এত ভয় পাচ্ছি প্রিন্সেস।
শুভ সকাল প্রিন্সেস।
শুভ সকাল শাহজাদি।
সবকিছু গোছানো হচ্ছে কেন? জাহাপনা তোমাকে কিছু বলেননি?
কি
আম্মা,
বাবা শুভ সকাল। এসো বসো, মা ছেলে বসে গল্প করব।
আমার কাজ আছে আম্মা। প্রিন্সেস ফারিয়ার ব্যাপারে একটা কথা বলতে এসেছি। ওকে উস্কুদারের প্রাসাদে পাঠাতে চাই না, ইনজুলু মহলেই থাকবে।
তা কিভাবে সম্ভব? প্রাসাদের নিয়ম তো তুমি জানো, এখানে রাখা কোনোভাবেই সম্ভব না।
তা সম্ভব আম্মা, আমি চাইলে সব সম্ভব।
হাজি আগা, যাও ওই ফারিয়াকে এখনই আমার কাছে নিয়ে এসো।
জাহাপনা, আপনি বাইরে যাচ্ছেন? একটা জরুরি বিষয়ে কথা বলতে চেয়েছিলাম।
এসো বেয়াজিদ, পথে কথা হবে।
জাহাপনার সাথে আমার কথা হয়েছে। মনে হচ্ছে তুমি আগ্রহ প্রকাশ করেছো বলেই তোমাকে এখানে রাখতে চায়, কিন্তু তা সম্ভব না। প্রাসাদে থাকার অনুমতি দেব না। এমনকি তোমার হেরেমে আসাটাও হচ্ছে অশোভন।
সুলতানা, ক্ষমা করুন, আমি এ বিষয়ে কিছুই জানি না। একটু আগে আতিকে সুলতান এসে এখানে থাকার কথা জানিয়েছেন। সুলতান মুরাদামা,
যাও সব গুছিয়ে নাও, উস্কুদার প্রাসাদে যেতে হবে। শীঘ্রই তোমাকে তোমার রাজ্যে পাঠানো হবে। আর কোনো ঝামেলা বাড়াতে চাই না আমি। এখন যেতে পারো।
কেন ডেকেছে?
বুঝতে পারছি না কেন এভাবে অপমান করেছেন, আমাকে প্রাসাদ ছাড়তে বলেছেন।